নমস্কার, আবার আমি তোমাদের জন্য এসেছি একটা এক্সারসাইজ নিয়ে। যাদের পেটের ভুঁড়ি চর্বি মেদ কমানোর জন্য অনেক উপায় করছো, অনেক মেডিসিন খাচ্ছ, অনেক এক্সারসাইজ করছো, তোমাদের পেটের ভুঁড়ি মেদ চর্বি কমছে না। আর পেটের ভুঁড়ি মেদ চর্বি না কমার জন্য তোমাদের শরীরের গঠন তো খারাপ হচ্ছে, সেই সাথে সাথে শরীরে অনেক রকম রোগের বাসা হচ্ছে। তো যাদের ভুঁড়ি অতিরিক্ত বেড়ে গেছে, চর্বি বেড়ে গেছে, মেদ বেড়ে গেছে, তো কীভাবে তোমরা এই চর্বি মেদ কমাবে? তো চলো আমি ঠিক কয়েকটা এক্সারসাইজ নিয়ে এসেছি, আমার সাথে সাথে করো, বেশি নয় সাত দিন করো। দেখো এই সাত দিনের মধ্যে এই এক্সারসাইজগুলো করলে তোমাদের পেটের ভুঁড়ি মেদ চর্বি কমতে শুরু করবে। তো আমি এক্সারসাইজ শুরু করার আগে আমার একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখার জন্য, আর পাশের বেল আইকনটি অল করে রাখবে। চলো সামান্য ছোট্ট ভিডিও তোমাদের উপকারের জন্য নিয়ে এসেছি। আর এই যদি এই ধরনের কিছু জানার থাকে বা কিছু সমস্যা সম্বন্ধীয় যদি কোনো জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবে। আর যোগা, কোনো ধরনের যোগা জানার জন্য, কোন যোগা করলে কি হয়, কোন যোগা থেকে কি উপকার পাওয়া যায়, এই সমস্ত কিছু জানার জন্য অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো চলো আমি শুরু করছি, এক এক করে বেশ কয়েকটি আমি এক্সারসাইজ দেখাবো, যেগুলো তোমরা সাত দিন আমার সাথে সাথে করো, দেখবে সঠিকভাবে করলে তোমাদের পেটে চর্বি কমতে শুরু করবে। প্রথম প্রথম হয়তো একটু কষ্ট হবে, যাদের পেটে মোটা বা চর্বি জমে আছে বেশি, যাদের ভাঁজ পড়ে গেছে এপাশে, একটু প্রথম প্রথম তাদের জন্য একটু অসুবিধা হবে। কিন্তু চলো দেখো কয়েকদিন করার পর থেকেই তোমাদের পেটের ভুঁড়ি মেদ চর্বি কীরকমভাবে কমতে শুরু করবে। শুরু করি চলো তাহলে। এভাবে আমি শুয়ে গেলাম, যেভাবে শবাসন শুই এভাবে আমি হাতে হাত আঙুলের মধ্যে ধরে নিলাম। এইভাবে শ্বাস প্রশ্বাস স্বাভাবিকের থেকে একটু বেশি করে জোরে জোরে চলবে। এইভাবে আমি তোমাদের ভিডিওটা ছোট করার জন্য শর্ট করে দেখাচ্ছি, কম কম করে দেখাচ্ছি। এইভাবে তোমরা তিরিশ বার, তিরিশ সেকেন্ড, সেকেন্ডে একবার, অর্থাৎ তিরিশ সেকেন্ড এক মিনিট অবধি করতে পারো এইভাবে। দ্বিতীয় অর্থ হলো ঠিক এইভাবে আমি শুয়ে আছি, আমরা সাইকেল যেভাবে চালাই এইভাবে।
এইভাবে তিরিশ বার, চল্লিশ বার, পঞ্চাশ বার, এক মিনিট অবধি তোমরা করবে। দ্বিতীয়ত, এবারে তৃতীয়ত তৃতীয়ত হলো এইভাবে আমি শুয়ে শুয়ে আছি, শুয়ে শুয়েই করব। এইভাবে প্রচণ্ড চাপ পড়বে পেটে, টান পড়বে, একটু প্রথম প্রথম তোমাদের অসুবিধা হবে, কিন্তু তোমরা প্রথমে অসুবিধা হলে সাত দিন করার পর সব ঠিক হয়ে যাবে। এরপর ডান হাত ডান হাত আমি এইভাবে ধরবো মাথার এক পাশে, হাত আমার এই একটা হাত এই পাশে থাকবে, আর এই বাম পায়ের হাঁটুতে আমি ঠেকানোর চেষ্টা করব। দেখো
এইভাবে উঠছে, এইভাবে, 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 এইভাবে।
এবারে বাম হাত, ডান পা, এইভাবে তোমরা তিরিশ বার, চল্লিশ বার, এক মিনিট অবধি করো। এরপর আবার এইভাবে আমি শুয়ে আছি, দেখো এইভাবে তোমরা আমি যে এক্সারসাইজগুলো করলাম, আমি তোমাদেরকে ভিডিওটি দীর্ঘায়িত লম্বা হওয়ার জন্য আমি ছোট ছোট শর্ট শর্ট করে দেখালাম। আমি যে কটা এক্সারসাইজ দেখালাম তোমাদেরকে, প্রত্যেকটা এক্সারসাইজ তোমরা এক মিনিট অবধি করো, তিরিশ সেকেন্ড অবধি করো, সকালবেলা বিকেলবেলা দুটো টাইম করো, দুপুরবেলা করতে পারো। এই এক্সারসাইজগুলো কিছুদিন করার ফলে তোমাদের চর্বি কমতে শুরু করবে, ভুঁড়ি মেদ কমতে শুরু করবে। তো এই ছিল আজকের পর্বের এক্সারসাইজ। যাদের পেটে ভুঁড়ি চর্বি মেদ জমে আছে তারা কিভাবে এক্সারসাইজের মাধ্যমে বিনা মেডিসিনে, কোনো মেডিসিন ব্যবহার না করে, ওষুধ না খেয়ে কিভাবে কমাবে। আবার সেই সাথে সাথে বলবো নিজেদের খাদ্যাভ্যাস পরিণত করতে হবে, খাদ্যাভ্যাসকে পরিবর্তন করতে হবে, তবেই পেটের ভুঁড়ি মেদ এক্সারসাইজ করার সাথে সাথে কমবে। ফাস্টফুড জাতীয় খাবার কম খেতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে এবং খেয়ে সাথে সাথে ঘুমানো যাবে না, শরীরচর্চা করতে হবে, তবেই পেটের ভুঁড়ি বা মেদ কমবে। তাছাড়া এক্সারসাইজ করলেও পেটের ভুঁড়ি মেদ কমবে না। যে এক্সারসাইজগুলো করলাম প্রতিদিন করো। যদি ভিডিওটি দেখে তোমাদের উপকার মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এক্সারসাইজ সম্বন্ধীয় কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। চলো সকলে যোগ করো, সুস্থ থাকো, ভালো থাকো। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো যোগ নিয়ে আসছি। ধন্যবাদ।